আসসালামু আলাইকুম। আজি জিয়ান ভিডিওর আনিবার হতা আছিল যে জায়গা যতবার মাপে ততবার কুড়ো লড়ি যায় কি। আমি নুগা আইয়ের মাপে এবার কুড়ো মারি যায়, আর আমি নাই এরে এবার কুড়ো লারিয়ে ভিতরে বসানা তুলি দেয়, নইলে গরুর নইলে সর আড়াইল কুড়ো আড়াইল ঘরের হোনা দি ফিলের পায়ে ফেলায়। ওদের ঠেলা ঠেলির কারণে এক আমি নাই মাপে আর এক আমি নাই যে কুড়াইবে লারি দেয়। তো ইয়েন আসলে কি জায়গা এলে তেহনা আছিল নাকি জায়গা হম নাকি সিডুত হম নাকি দুনিয়াদারি জিন জায়গা হদাই দি ইন ছোট হয়ে যায় বুঝি দিন জায়গা ছোট হইব নাই তো হইতে না। তবে আর একখান বিষয় যে এনে এনে হয়তো আরাম মাফ হইয়া তোর একটু সদর বদর তাই তার এইকে অথবা দিন গানের কুড়ো এই জিনিসটা আসলে হতো না দিয়ে না তো বুড়ো হয়ে যায় কই এত তেহনা হয়ে যাবে এত টেলাটে লিখে হয়। তাহলে আর তো ধরিলে অফারে বোধ আর তো কুড়ো দিতে বেশ সম দেয়, কুড়ো দিতে বেশ সময় দেয়। তারা যদি এই কুড়ো এবে যদি সলর আড়াইলে কুড়োর আড়াই বাঁ ফেলায় তাহলে এবে তার শুদ্ধ নইলে। এখন আজি জিয়ে ওনারা হইম ইয়ে এলে এই যে একজন আইরি মাফির কুড়ো দিব আর একজন আইরি আম গাছের তলা দিয়ে ঢুকে দিব, ইয়ে নই বেললে কি হইতে অথবা মানে একবারে নই যদি একখানা মোটামুটি করি এরা আরেক গিসের ঘর দিন লাগই এখন একজন মাফিয়ায় দিয়ে আর একজন আইরে হদ মা মা ভিতর মেয়েদের হদ আর দাগ দিয়ে আগে ভিতরে দাখিবে এটা আগে দাগ কোনোদিন নোয়াড়ে আড়ি দাঁয়ের দেন অনে এটা ঘটনা যে দাগিবে না আড়ে আয় গর বাম সেইটার জায়গা বানি ফেলায় এইটার শব্দে দাখিবে আর উঠু। আচ্ছা ছোট করে বুঝাই দিক আরা এলে কুড়ো নলর ফান করিয়ে আর একখান হাজ করি তারি ইয়ে নেই দেখি আরা প্রথমে একটা সিট লইব জিএন আরা মেপুম সিট ইয়েন লইব লইয়েরে যেই দাগতুন আরো জায়গা আছে দাগিবে আগতে একখান স্কেচ ইয়েনের নাম হইতে পেন্টাগ্রাফ। পেন্টাগ্রাফ সাপোজ অনর উত্তর দক্ষিণ হদ্দুর পূব পশ্চিম হদ্দুর এই যে পূব পশ্চিম নদী তেহনা মেহনা আছে কিনা মাঝে যদি তেহনা তা হেঁয়ে তোকে মাপ দিব, এই সমস্ত বিষয় ইয়েন যদি একখান স্কেচ করি স্কেচত জিএন পেন্টাগ্রাফ আরা সিটের তুন করব সিটের তুন গড়িয়ে আরা এড়ে হফিট বাই হফিট হুইটকে হফিট যাবো ইয়েন থাইব। তো এই যে ইতারা যে হোনা হুন্নে ঢুকি গই এটা তো স্কেচের মধ্যে ঠিকঠাক হওয়া ইতারা হোনা হুন্নে ঢুকি গই কিয়া এটা যারা জায়গা মাপে ইতারা তুন একখান গুনিয়ে তাহে গুনিয়ে তো গুনিয়ে ইয়ান দিয়ে রে তার আগতে সিডুত মেজি মাফি চায়, সিডুত মাফি চাতে হইলে গুনিয়ে ইয়ান ফেলাইব। তো গুনিয়ের একটা নিয়ম আছে অবশ্যই, ওনারা তো জানন, তারপর আমি আবার হই দেরি এত হবেন না মাস্টারি করে না, ওনারা উদ্দিত আর মাস্টারি করার না দেবো, তবে ইয়ে নদী দ্বিতীয়বার হই দেরি। মানে গুনিয়ের মেজি যেগুন ছোট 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 দাগ আছে, এই ছোট ছোট জিং ঘর আছে, এগিন এক ঘরে বোধহয় 10 ফুট যদি সিডুত মেজি উল্লেখটা হয় 1 ইঞ্চি সমান 16 ইঞ্চি 1 মাইল। তাহলে ইয়ান মান তাহিবান দেয় গুনিয়ের জুন ছোট ছোট একদম ছোট গুনিয়ের দাকুন এই আয়নের দেখায় এই যে ছোট ছোট জুন দাগ, মানে দাগ একদম ছোট ঘর এগুলো এক ঘর তো বোধ 10 ফুট, 10 ফুট ও বোধ হতে যদি 16 ইঞ্চি 1 মাইল হয়। আচ্ছা, তারপরে বহুত মিকিললে আবার অন্য ডিলে হিসাব আছে, এটা যে আন্দর কিল্লে আছে, এটা যে ধরন যে আলিশহর আছে, এটা যে কক্সবাজার আছে, চকরিয়া হজু, এটা ফেনী হজু আর এক হিসাব আছে, মানে বিভিন্ন জায়গার বিভিন্ন হিসাব আছে। তবে আমি যেহেতু ওনারা চট্টগ্রামের বিষয় লইয়ারে ওনারা করি ইয়ে নেই দে যেগিন গুনিয়ার ঘর আছে প্রায় সিটুত দেখিবেন দনে 16 ইঞ্চি 1 মাইল, 32 ইঞ্চি 1 মাইল কম থাকে, 1 মাইল কম থাকে। তাহলে 32 ইঞ্চি 1 মাইল হলে বোধ এক ঘরে 5 ফুট, 16 ইঞ্চি 1 মাইল হলে বোধ এক ঘরে 10 ফুট। এখন গুনিয়ে যেতে সিঁড়িত ফেলাই ওটা স্কেচ গুড় কম দেয়, কিন্তু এক মাপ এবার পরে দিয়ে আইনরে যোগ করে দিই ক্যাঙ্গুরি জিএন সিঁড়ির মধ্যে গুনিয়ে ফেলাই আর একখান আইডিয়া করে হই 126 ফুট, 135 ফুট, 137 ফুট। গুনিয়ে অনদিন 126 ফুট নেই, 135ও নেই। ওই যদি গিয়া 32 ইঞ্চি 1 মাইলটা হ্যাঁ তাহলে 35 ফুট দেখা যাবে। যদি এটা তো সিট বেগ কিন্তু আর 32 ইঞ্চি 1 মাইল ন, বেশিরভাগ সিট হইতে 16 ইঞ্চি 1 মাইল, ইটার লাই 26ও নড়িব, 37ও নড়িব, উডিলে উডিব 30, 40, 50, 60, এলে 10 10 বাড়িব, 10 10 কমিব, 1 2 3 4 হনদিন না বাড়িব। এই যে আড়া আইডিয়া করি, এই আইডিয়ার হারানো যায় এরা কিয়াতুন হমি যায় পুরো ইচ্ছা ইয়ে আর কিয়াতুন ইচ্ছা যাবে বাড়ি যাবে আইডিয়ার হারণে। এবার আসলে কিয়ার দোষ নয়। যদি এই যে যারা মুরব্বী অকল যদি আর আবার হন আমিন ভাই যদি ভিডিও হন আমিন অকল সার্ভে অকল যদি আর ভিডিও পাইতা হন আবার আর গেল না দিবেন যে ফিরলে আই অবশ্যই অনারিয়ান বুদ্ধি তো দ্বন্দ্বের জন্য ওনারা মুরব্বী মানুষ, তবে এনে একখান দেখাই দিদি মানে জিনিস কি আসলে লোভ।
তো এই যে এক ঘরে 10 ফুট ইয়েনরে I 11 foot ধরগি, এক ঘরে 10 ফুট ইয়েনরে I 9 foot 8 foot গরমের কারণে এই যে আছে যে আসলে মনে করেন 10 ফুট I এবারে হইলাম যে 9 ফুট, তো 9 ফুট তো 2 ফুট অলরেডি কমে গিয়ে I already হয়ে ফেলায়, তাই ফিতেন মাত্র 2 ফুট করে এই যে 8 ফুট ধরগি আর 2 ফুট ইয়ে 9 আই, তাহলে উইতেরও হদ্দুর আর এটা আগে উইতেরও জায়গা হদ্দুর অলরেডি 2 ফুট কোন মারতি। এখন আরোগ্য এসছি ইয়ার পর আমিন ইবে হদে না 8 ফুট হইতো না হদে 9 ফুট, এখন কোন হবে লড়ি যাবি এই সনিয়া সমস্যা হবে। তাহলে আর তুন এই কুড়ো রবিবার লাই করা পরিবর্তে কি কারণ পেন্টাগ্রাফ ইয়ে নেই যে অনতুন জিয়ান জায়গা আছে জিয়ান এক দাগন মেরি মনে করেন যে 10 শতক জায়গা আছে, ইয়ান জরিপের সময় এটার আগদি জরিপ আইরে এক খোঁড়া ইয়েন ইয়েন তাগদি মাপে, এটা মনে করেন যে 5 ঘন্টা 5 ঘন্টা ইয়েন সিঁড়ি তুললি, তুলনোর পরে অনতুন কি করবি ওই যে সিঁড়ির মধ্যে আঁকি দিয়ে আঁকিয়ে দাগি লেখে দিই, লেখানোর পরে লেখে দিই 10 শতক। এখন 10 শতক সিঁড়ি তার লেখানো পাবো, কিন্তু সিঁড়ির রিপোর্ট ইয়েন দিব হতিয়ানো একখান ইসিজি রিপোর্ট করতে দিলে আঁকো বাক্য আঁকো বাক্য তাহে, কিন্তু কম্পিউটার টাইপ করিয়ে আবার দেয় কি একটা রিপোর্ট রিপোর্ট ইয়ান দিয়ে দিই আর লেখা তাবো তো অনত হার্ট বিট এই এই অনতুন কি ওই বলে এই ব্যাপারে অনর জিন জিন আছে ইন রিপোর্ট দিয়ে দিব ইয়ান একখান টাইপ আর জিএন এই যে রিপোর্ট ইয়ান তা আঁকো বাক্য আছে ইয়ান যে বুঝে ইতে বুঝে আর ন বুঝলে ইয়ান রিপোর্ট বুঝে। তাহলে এখন যে আঁকো বাক্য ইয়ান ওই যে সিট জিএন রিপোর্ট ইয়ান ওই যে হতিয়ান হতিয়ান অনার নাম এন্ট্রি করি 10 শতক জায়গা এন্ট্রি করে দিই ইয়েন আর তো আগে স্কেচ করি পেন্টাগ্রাফ করি হ ফুট বাই হ ফুট ইয়েন গড়ানোর পরে আর এখন হতিয়ান মিলাইম আসলে 10 শতক আছে কিনা, তখন যে এর কুড়ো মারি আর জাগান মাপিতে তাহলে জাগান যদি মাপি তখন এই কুড়ো নলরিবার একটু সম্ভাবনা থাকিতে পারে। তো এই সম্ভাবনা যদি থাকে তখন দেখা যাবে কি আর বুসানা না ভাঙিল, আর গরুর না ভাঙিল, কি আর ফল না ভাঙিল, এগিন গড়িয়ে ওই যে বিভিন্ন যে তবে মুরব্বী হলরে এই যে পরামর্শ তাই আবার হই যে আমি পরামর্শ নদী অনারার বিহা দিবি নগরীর তো নগরীর দিয়ে নলে বলি আই ইয়া করতে ঘুম দেয় ওনারে যে দেখা দিতে ঘুম পেন্টাগ্রাফ ইয়েন ওনারা অবশ্যই অবশ্যই করে নেবেন। অবশ্যই যারা মাপেরই তারা কোনো দোষ নাই, ওই যে অনারা যারা নেই ইতারা ইয়েন অনতুন বুঝি নলদে অনরা বুঝি নলদে ইতার লাই অনতুন সমস্যা ইয়েন গিয়ে অনতুন গড়া ফুরিব কি এই যে ও জিএন মানে এখন জিএন পেন্টাগ্রাফের হতা হইলাম ইয়েন ইতারা।
হই যে বাদ্দা আরা ইবে তো ইয়া করলাম একখানা সদর বদর নয় খান ইকে ইকে নযায় খান ওনারা হাম্মান করে দিলে এখানে ভালো। অবশ্যই ইতারা যাইয়েন হইরে বুঝি লইতে অনর বালা কারণ ইতারা তিন সম নাই অনর কই বেলাই যার কারণেই বা অনরা এনে কালা নালা বুঝে দিয়ে 9 5 14 বুঝে দিয়ে গিয়ে। তবে শেষমেশ একখান হতে বোধ ভিডিও শেয়ার করি এরা একজনরা জানাই দিবেন, যেহেতু এই চট্টগ্রামের এই যে জমি জমা এই সমস্ত বিষয় এরা ওনারা একখানা দিক দেখাই দিবার চেষ্টা করি। এটার আরেকজন চাইলি ইহেন হয়তো উপরে তারে ইহেন শেষ করে দিয়ে। আসসালামু আলাইকুম।